আমাদের গান অন্য দেশে চলে গেছে। এখন আমার যেই ভাই কথাটা বলছে, আমি শুধু কথা বলবো, সে কথাটা হলো, গুরু তো কোনো ব্যক্তি না বাবা। যদি ব্যক্তি হয় তাহলে সে মইরা যায়, কি কন? আলো গুরু মইরা যায় এই কথা যে কয়, হ্যাঁ তো মানুষই না। আরে গুরু তো পরম, সেই পরম কখনো মরতে পারে না। সাধারণ চোখের আড়ালে যেতে পারে, কিন্তু সে কখনো মরে না। আচ্ছা, আমার মুর্শিদ কেবলা ভান্ডারী শফি বাবা যদি মইরা যাইতো তাইলে আমি বাইসা রইছি কেমনি? কন? আমার ভান্ডারি যদি মইরা যাইতো তাইলে কি আর আমি হাসতে পারতাম কন? আমার মুখে হাসি, আমি যারে ভালোবাসি আমি তার কাছেই আছি, সে আমার কাছেই আছে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। দেখলে ছবি পাগল হবি,
ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এই চোদ্দ ভুবনে আমার,
এই চোদ্দ ভুবনে আমার,
এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ মাওলানা, আমার চান মস্তান মাওলানা। দেখলে ছবি, দেখলে ছবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। দেখলে ছবি পাগল হবি,
ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
মোহন মূরতি তার দেখলে জীবের রয় না আধার। মোহন মূরতি তার,
দেখলে কই খুঁজে না,
মোহন মূরতি তার দেখলে জীবের রয় না আধার। আরশ করছে সাগর পাহাড়,
আরশ কুচি সাগর পাহাড়,
আরশ করছে সাগর পাহাড়, দেখার বাকি থাকে না আর, দেখার বাকি থাকে না। দেখলে ছবি, দেখলে ছবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। দেখলে ছবি পাগল হবি।
ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
আয় যিশু ভাবে খ্রিস্টানরা ভাবে জিন্দে জৈনরা, যিশু ভাবে খ্রিস্টানরা,
খ্রিস্টানেরা ভাবে জিন্দে জৈনেরা,
যিশু ভাবে খ্রিস্টানরা ভাবে জিন্দে জৈনরা, হিন্দু ভাবে মদন মোহন,
হিন্দু ভাবে মদন মোহন,
হিন্দু ভাবে মদন মোহন, শ্রীনন্দের কেলে সোনা গো, শ্রীনন্দের কেলে সোনা, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এক ব্রাহ্মণ কাশি গেছে, তার সাথে গঙ্গার জল আছে। তার যে একটা সঙ্গী, তারে বলে, ওই যে বিড়ালটা মরি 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 করে হা করে আছে, মরে না, ওর মুখে একটু গঙ্গার জল দিয়ে আসো। সাথী কয়, গোসাই, ও একটা বিড়াল, ও একটা পশু, ওর মুখে গঙ্গার জল দিলেই কি আর না দিলেই কি? বলে সময় নাই, তাড়াতাড়ি গঙ্গার জল দেও। মুখে নিয়ে যখন গঙ্গার জল দিছে, গঙ্গার জলটা ঢোক গিলছে, সাথে সাথে প্রাণ পাখিটা উড়ে গেছে। এখন ওই ব্রাহ্মণ ঠাকুর বলল, শুনো, ওরে কি চিনছো? কয় না, চিনি নাই, ও একটা বিড়াল, ওরে চিনা চিনির কি আছে? কয় আমাদের বাড়ির পাশে যে একটা ধোপা ছিল, হ্যাঁ ও তো ছিল 50 বছর আগে। কয় ওই ধোপাটাই মনে মনে আকিঞ্চ ছিল, মনে মনে আকাঙ্ক্ষা ছিল, ও যদি কাশিতে এসে এক ফোঁটা গঙ্গার জল পান করে যদি মৃত্যুবরণ করতে পারত, তাহলে ওর মৃত্যুটা সার্থক হতো। যদিও মানুষ জন্মে এটা হয় নাই, সম্ভব হয় নাই, কর্মে ডিমোশন হইয়া বিড়াল রূপ লইয়া কাশিতে আইছে, তাই আমার সাথে দেখা, আমি তারে চিনেছি, সে বিড়াল না, সে সেই ধোপা। কারণ যারা নাকি সাধু গুরু তারা তো অন্তর্যামী, তারা অন্তরের খবর রাখে। বলে আমি তার স্বাদটা মিটাইয়ে দিলাম, তার এই পশুর জীবন, বিড়ালের জীবনটা মুক্ত হয়ে গেল। এর নাম হইল গুরু। গুরু হইল বাঞ্ছা কল্পতরু। আমার গুরুকে কোনো ব্যক্তি না, আমার গুরু মহাশক্তির ধারক বাহক।
এই খোদারে দিয়া যা হয় আমার গুরুরে দিয়া তাই হয়। আমার খোদার চরিত্র, আমার খোদার সব গুণাবলী, আমার খোদার সম্পদ যা আছে আমার মুর্শিদের মাঝে তা পাওয়া যায়। আমি যদি মুর্শিদকে এক বিন্দু ভিন্ন কিছু ভাবি, ব্যক্তি ভাবি, তাহলে আমি মুনাফেক হয়ে যাব। আমার মুর্শিদ আল্লাহওয়ালা, আল্লাহ ওয়ালা, তার নাম হলো অলি আল্লাহ। আল্লাহ নিজেই বলেছে যে আমার বন্ধু হয়ে যায়, যে আমার জাতের সাথে ফানা ফিল্লা বাঁকা বিল্লা স্তরে পৌঁছাইয়া আমি তো বিলুপ্ত করে শুধু আমার মাঝেই বিলীন হয়, সে তো আমার অলি হয়ে যায়, তার নাম অলি আল্লাহ। অতএব আমারে দিয়া যা চলে আমার অলিরে দিয়া তাই চলে। ওই প্রকার অলির চোখ আমার চোখ, যেই চোখ দিয়ে সে দেখে, তার হাত আমার হাত, যে হাত দিয়ে সে ধরে, তার পা তো আমার পা, যে পা দিয়ে সে চলে, তার মুখ তো আমার মুখ, যেই মুখ দিয়ে সে বলে, তার কান তো আমার কান, যে কান দিয়ে সে শোনে। আমি যখন চুম্বন করি আমার মুর্শিদের পদে, এই পদ তো কোনো ব্যক্তির না, এটা পরম পদে। এই বিশ্বাস, এই প্রেম যার মধ্যে নাই, সে কখনো কামিয়াবি হতে পারবে না। এই জন্মে হাত পাও নিয়ে জন্ম নিয়েছি মানুষ হইয়া, কিন্তু মানুষের কর্ম যদি না করতে পারি, তাহলে আগামী জন্মে চতুষ্পদ জন্তু হইয়া জন্ম নিই। সেজন্য আমি কথাটা বলার চেষ্টা করলাম যে আমি একদিনের জন্য আমার মুর্শিদকে দেখেছি। বাবা, যে যার হাতে বায়াত হয় তার সাথে এক জন্মের সম্পর্ক না, রুহানি জগতের থেকে তার সাথে প্রেম। কত জায়গায় ঘুরছেন, কত মানুষের দেখছেন, কারো কাছে মনে চাই নাই আপনি যান, কিন্তু একটা মানুষ দেখলেন, দেখার সাথে সাথে আপনার আর সংসার ভাল লাগে না, তারে ছাড়া কিছুই মনে চাই না। তাহলে বুঝতে হবে যার আত্মায় যারে টানে সেখানেই তারে আনে। আমার ওসমান হারুনি বলেছিল, খাজা বাবা রে, মঈনুদ্দিন রে, আমি তোর জন্য কত যুগ যুগ অপেক্ষা করতেছি, তুই এত দেরি করলি কা বাবা, আমি তো তোর অপেক্ষায় আছি। তো সেজন্য গুরু শিষ্যের ভাবের লীলাটা এটা একান্তভাবে গভীরের দেশে বুঝতে হয়। ভক্তি ভরে রাখিলে প্রাণ পানি হইয়ে যায় গো পাষাণ, ভক্তি ভরে রাখিলে প্রাণ,
পানি হইয়া যায় রে পাশা,
ভক্তি ভরে রাখিলে প্রাণ পানি হইয়ে যায় গো পাষাণ। নূরের তাজাল্লি নিশান,
নূরের তাজাল্লি নিশান,
নূরের তাজাল্লি নিশান, দিল দরিয়াই দেয় ফানা গো, দিল দরিয়াই দেয় ফানা। দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
হাই বাহিরেতে গুরুর ছবি, ভিতরেতে নূর নবী। বাহিরেতে গুরুর ছবি,
ভিতরেতে নূর নবী,
বাহিরেতে গুরুর ছবি, ভিতরেতে নূর নবী। ধ্যানের ঘরে আল্লাহ পাবি,
ধ্যানের ঘরে আল্লাহ পাবি,
ধ্যানের ঘরে, ধ্যানের ঘরে, ধ্যানের ঘরে, ধ্যানের ঘরে, ধ্যানের ঘরে আল্লাহ পাবি, ধ্যানের ঘরে আল্লাহ পাবি,
ধ্যানের ঘরে আল্লাহ পাবি,
ধ্যানের ঘরে আল্লাহ পাবি। জালাল কয় খুঁজে দেখি না রে, জালাল কয় খুঁজে দেখি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
ঘরে থাকতে পারবি না, দেখলেই ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলেই ছবি পাগল হবি।
এই 14 ভুবনে আমার,
এই চন্দ্র ভুবনে আমার।
এই 14 ভুবনে আমার মুর্শিদ মাওলানা, আমার মুর্শিদ মাওলানা। দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।